গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও আছি একরকম যাকে বলে। তা তোমরা তো জানোই, যারা ভিডিও দেখছো সবই তোমরা জানো যে এক একজনের এক একটা সমস্যা হচ্ছে আমাদের। তা যাই হোক, বাইরের বাসি কাজ সেরে দুটো ঘর মোছা হয়ে গেছে, কিন্তু বিছানাটা এখনও গোছানো হয়নি। বিছানাটা একটু বাদে গোছাচ্ছি, তার আগে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তো তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার জন্য রেডি। দেখো চা বিস্কুট খাচ্ছে, আর আমরাও আজকে একটু ফ্রেশ হয়েছি বলে তাড়াতাড়ি আমরাও একসাথে চা খেয়ে নিচ্ছি। তা চলো বন্ধুরা, চা বিস্কুটটা খেয়ে নিই। এরকম সুযোগ খুব কমই পাওয়া যায়। তা সুযোগ যখন এসছে একসাথে আজকে সকাল সকাল যখন হয়ে গেছে, চা বিস্কুটটা খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর তোমাদের দাদাভাই ফুল আনবে, আর তারপর পুজো শুরু করবো। তার মধ্যে বিছানাটা গুছিয়ে নেবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, আজকে বৃহস্পতিবার, বাবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি, দিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে বাবাকে পুজো করা হয়ে গেছে। আর এই যে লক্ষ্মীর আসনও একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, স্নান করে পুজো করার অপেক্ষা। দেখো। তা চলো বন্ধুরা, সকালের পুজো তো কমপ্লিট হয়ে গেল, এবার আরও তো কাজ বাকি আছে, সেইগুলো ঝটপট করে সেরে ফেলি। তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক দিন পর কারা এসেছে দেখো তো, সব কি মুখগুলো চিনতে পারছো? এ তো ফেমাস, এ তো ফেমাস যাকে বলে। আর আশা করছি ওর ডান্স যারা যারা তোমরা দেখেছো ভালোই লাগবে। আর এই যে, আর দেখো রুমার পা অলরেডি মানে ভেঙে গেছে, এখনো প্লাস্টার হয়নি।
আমার চ্যানেল থেকে আমি এখনো দেখাইনি।
হ্যাঁ, ওর চ্যানেলে এখনো দেখায়নি, আমার মন খারাপ বলেও দেখায়নি। তাই এখানে ডাক্তারের কাছে এসেছিলো, বললাম এখানে এসছে যখন একটু ঘুরে যাও, একটু টিফিন করে যাও। আর এই দেখো পাটা এখন ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রেখেছে, এখন প্লাস্টার করতে হবে। কিছু বলবে?
সকাল সকাল এসে টিফিন,
আই ধর।
কিছু বলার মতন মুখই নেই, খাচ্ছি না।
তা চলো ওকেও সাপোর্ট করো একটু, ওর এখন মন টন খুবই খারাপ, পাটা নিয়ে চিন্তা করছে। এটা সাধারণ ব্যাপার, কিছুই নয়, মন খারাপের কিছু নেই। এটা আমার ভাসুরেরও হয়েছে।
না মানে জন্মের পর থেকে প্রথম ভাঙলো তো একটুখানি চিন্তা হলো।
হ্যাঁ, ওটা একটু ভয় লাগে, দেখে কিছু হবে না।
তাহলে যদি আর একবার যদি ভাঙাচোরা হতো তাহলে ব্যাপারটা কিছু না।
হ্যাঁ, কি করা যাবে বলো? যে আমার ভাসুরেরও তো দেখছো না কেমন প্লাস্টার নিয়ে বসে আছে, দেখেছো না?
অনেকটা ভেঙেছে, আমার তো দেখলাম এতটা পুরো একদম।
হ্যাঁ, অতটা ভাঙিনি, অতটা প্লাস্টার তোমার করলেও অতটাই করবে।
অতটা ভাঙিনি, অতটা প্লাস্টার হয়েছে। যাই হোক, এবার আমার এইটুকু করবে না বলেছে, আমার এইটুকু করবে
বলেছে। আচ্ছা, কিছু করার নেই। তা চলো বন্ধুরা, আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
না।
বন্ধুরা তোমরা তো দেখলেই থানাপাড়ার ভাইয়ের বউ ভাইয়ের ছেলে এসেছে, ওদের একটু টিফিন করে দিলাম। আর আমরাও এখন টিফিন করব, তোমাদের দাদাভাই চলে এসেছে। তা তোমরা তো জানো, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই তাও আজকে টিফিনে কি রয়েছে। তো এখানে লুচি আর আলুর তরকারি। চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। ওদের সাথে একটু টিফিন খেতে খেতে কথাও বলে নিই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার অনেকক্ষণ পরেই ফিরে এসেছি, ওরা তো চলে গেল, তারপর আমি রান্নাঘরে ঢুকলাম, অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে অবশ্য আমি তাড়াহুড়ো করছিলাম ছেলের জন্যই, তারপরে জানতে পারলাম ছেলে আজকে ছুটি নিয়েছে, ও তো আগে করে কিছু বলে না। তা যাই হোক, এখন আমার স্নান পুজো হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই কি করেছে। দেখো বন্ধুরা, পরে আবার এই জবা ফুলগুলো এনেছে, এখনো কত জবা ফুল রয়ে গেছে।
পুরো ঠাকুরকে আলে লালে লাল হয়ে সাজানো হয়েছে। হ্যাঁ দেখো, ভালোও লাগছে। ও ঘরেও দিয়েছি। তা চলো এখন খেতে বসছি। আর আজকে দুপুরের মেনুটা চলো শেয়ার করে ফেলি। তা দেখো বন্ধুরা, আজকে পুরো নিরামিষ রান্না করেছি। এটা হচ্ছে মুসুরির ডাল, উচ্ছে আলুর তরকারি আর ডাঁটা আলু কুমড়োর তরকারি। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে ফিরে এসেছি। জানি তোমরা অনেকেই ভাবছো কি ব্যাপার দিদিভাই সন্ধ্যাবেলায় গুড ইভিনিং জানালো না। সত্যি কথা বলতে কি, আজকে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, সন্ধ্যের থেকে এতটা মাথা ধরেছে, শুধু মাথার যন্ত্রণা করছে, ভালো লাগছে না কিছু, যার জন্য আমি সন্ধ্যাবেলায় চাও খাইনি আর কিছুই করিনি, চুপচাপ শুয়েছিলাম। এই দেখো, তাই এখন উঠে ভাবলাম না তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, 10:30 বাজে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল ফিরে আসছি।